কেমন হয় বলেন তো, যদি আপনারা বাহিরে পড়তে যেতে চান বাট আপনারা ফান্ডিং নিয়ে স্ট্রাগল করছেন, সেক্ষেত্রে মাইন্ডলিপ যদি আপনার হয়ে পুরো ফান্ডিংটা অ্যারেঞ্জমেন্ট করে দেয়? No, I am not joking, yes it's possible, because Mindleap অনেকগুলো বিদেশি Loan প্রোভাইডার কোম্পানির সাথে চুক্তিবদ্ধ। ওই Loan প্রোভাইডার কোম্পানিগুলো কিন্তু আপনাকে হোল ইয়ারের টিউশন ফির উপর তারা কিন্তু Loan দিয়ে থাকে। এবং সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে, আপনাকে যদি বাংলাদেশের কোনো ব্যাংকে Loan পেতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আপনার অ্যাসেটের ডকুমেন্টস, গ্যারান্টার, অনেক হিবিজিবি হ্যাসেল ফেস করে আপনাকে কিন্তু সেই লোনটার পারমিশন পেতে হবে। আবার ওগুলো অ্যাপ্রুভালের বিষয় আছে, ওগুলো ভেরিফিকেশনের বিষয় আছে, অনেকগুলো স্টেপ পার হয়ে কিন্তু আপনাকে Loan পেতে হয়। বাট এইখানটাতে সবচেয়ে বড় বিষয় হচ্ছে জাস্ট আপনার পার্সোনাল ক্রেডেনশিয়াল আর একাডেমিক ক্রেডেনশিয়ালগুলো দিয়েই কিন্তু আপনি লোনটা প্রসেস করতে পারছেন। আপনি যখন পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটে থাকছেন তখন কিন্তু আপনি ফুল টাইম ওয়ার্কের সুযোগ পাচ্ছেন। আর ফুল টাইম ওয়ার্ক করে এবং প্রিভিয়াসলি আপনি যে পার্ট টাইম ওয়ার্ক করেছেন ডিউরিং your স্টাডি, সেই সময়ের যে সেভিংসটা ছিল এবং এখনকার যে সেভিংসটা হবে আপনার ফুল ফুল টাইম ওয়ার্ক পারমিটে, সেটা দিয়ে কিন্তু আপনি ইজিলি লোনের ইনস্টলমেন্ট, প্রিন্সিপাল অ্যামাউন্ট পুরাটাই পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ইউএসএ, কানাডা, ইউকে এবং ইউরোপের কিছু দেশের জন্য এই সুযোগ সুবিধা দিতে পারবো। এবং এই লোনের সবচেয়ে বড় যে হ্যাসেল ফ্রি বিষয়টা হচ্ছে যে আপনাকে ইজি ডকুমেন্টেশন দিয়ে আপনি কিন্তু লোনটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই অথরাইজড যারা এজেন্ট আছে Loan প্রোভাইডার কোম্পানিগুলো, তাদের মাধ্যমে চেষ্টা করবেন অবশ্যই প্রসেসগুলো করানোর জন্য। সেক্ষেত্রে মাইন্ডলিপও আপনার একজন সহযোগী হয়ে এই লোনের প্রসেসটা করতে পারবে এবং পাশাপাশি আপনাদের যে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে টোটাল ভিসা প্রসিডিউরটাও কিন্তু মাইন্ডলিপ ডান করে দিতে পারবে। এই বিষয়ে আরও যদি বিস্তারিত জানতে চান অথবা Loan নিয়ে যদি আপনাদের আরও কোনো কোয়েরি থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিস ভিজিট করে ফ্রি কাউন্সিলিং নিতে পারেন অথবা আমাদেরকে ফোনে যোগাযোগ করতে পারেন বিস্তারিত জানার জন্য।